আজ ব্রিটিশ শাসনের কিছু গুরুত্বপূর্ণ নাম মনে রাখবো এক লাইনে। চলুন দেখি। আমরা বলবো যে দেখুন এই লাইনটা, কাকা হে কও ডেহি বেডা কেন হাসে, অর্থাৎ কাকা হে কও ডেহি বেডা কেন হাসে। এই লাইনটা মনে রাখলে ব্রিটিশ শাসনের যেগুলো দেখেন যে কতে লর্ড ক্লাইভ, এই কতে লর্ড কার্টিয়ার, হয়েকারে হেস্টিং, ওয়ারেন হেস্টিং, কতে কর্নওয়ালিস, ওতে ওয়েলেসলি, এই ডেহি ডালহৌসি, বেডায় বেন্টিং, কেনই কার্জন, আর হাসে হচ্ছে হার্ডিঞ্জ। তো এই গুরুত্বপূর্ণ ব্রিটিশ শাসনের যে নামগুলো আমরা এই একটা সেন্টেন্স মনে রেখে এদের নাম মনে রাখতে পারি।